বারুইপুরে মুসলিম টোটো চালকের উপর বিজেপি আরএসএস এর দ্বারা হামলার ঘটনার পর এবার আক্রান্ত টোটো চালক করিম মোল্লার পরিবারের সাথে সাক্ষাৎ করেন বিধায়ক Nawshad Siddiqui. সাথে উপস্থিত ছিলেন এসডিপিআই এর রাজ্য সভাপতি Hakikul Islam, Azad Samaj party state in charge Imtiaz Ahmed Molla সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। এদিন আক্রান্ত পরিবারের সাথে সাক্ষাৎ করে করিম মোল্লার পরিবারকে আশ্বস্ত প্রকাশ করেন এবং তাদের পাশে থাকার বার্তা জানান। সেই সঙ্গে দোষীদের শাস্তির দাবিতে গর্জে ওঠেন আইএসএফ বিধায়ক Nawshad Siddiqui সহ নেতৃত্ববৃন্দ। পুলিশের ভূমিকা নিয়েও যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন বিধায়ক Nawshad Siddiqui.
এর জবাব কিন্তু আমরা নেব, ছেড়ে কথা বলবো না। মুখ্যমন্ত্রী কি আপনি কি শুনতে পাচ্ছেন? পুলিশ মন্ত্রী, আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন, উত্তরপ্রদেশের উদাহরণ টানেন, আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটাকে নেন। আজকে বলুন, যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর, পুলিশ প্রশাসনের। তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন?
ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারে না। একদিকে যখন শামশেরগঞ্জে সাতশো মানুষকে অ্যারেস্ট করা হয়, অন্যদিকে রহিম মোল্লা, করিম মোল্লার আক্রমণে কাউকে পুলিশ খুঁজে পায় না। বাংলার অভিভাবিকা কাউকে কোলে নেয়, কাউকে পিঠে নাই, কাউকে বুকে নাই, কাউকে পিঠে নাই। তা বন্ধ হওয়া দরকার। বাংলার অভিভাবিকাকে বলবো, আপনি অভিভাবিকা, সবাইকে সমান দৃষ্টিতে দেখুন, সবাইকে সমান চোখে দেখুন।
ঘোষিত বিজেপি সরকার এখানে চলছে, এটা বন্ধ হওয়া দরকার।
তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ ওই হিন্দুত্ববাদীকে পুরো সহযোগিতা করছে। তারা সব জায়গায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো গ্রেপ্তারি নেই, তাদের উপরে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই। পুরো রাজ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে। এই বিভাজন আমরা হতে দেবো না। হিন্দু মুসলিম সবাইকে এক হয়ে বুঝতে হবে, আমাদের জীবনের বুনিয়াদি অধিকারগুলোকে যাতে ভুলিয়ে দেওয়া যায় তার জন্য হিন্দু মুসলিম আর মন্দির মসজিদে আমাদেরকে ফাঁসিয়ে রাখার চেষ্টা হচ্ছে।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
পশ্চিমবাংলায় একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কখন আমরা দেখছি দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডব, তো কখনো দেখছি বারুইপুরে গরিব টোটোওয়ালার ওপরে প্রাণঘাতী হামলা। যারা হামলা চালাচ্ছে তারা হয় বিজেপির সিম ব্যানারকে সামনে রাখছে, নাহলে আরএসএস বজরং মতো ধর্মীয় সংগঠনের ব্যানারকে সামনে রেখে এ ধরনের অনৈতিক অন্যায় কাজ করছে। গত কয়েকদিন আগেই রায়গঞ্জে রোহিঙ্গা বলে, বিদেশি নাগরিক বলে এক আর্মি পার্সনের উপর আক্রমণ চালিয়েছে। এই যে মব লিঞ্চিং হচ্ছে, এটা কেন বন্ধ হচ্ছে না? দু হাজার একুশ সালের পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ, মুসলিম সম্প্রদায়ের সিংহভাগ মানুষ যাতে না গুজরাটের মতো হয়, যাতে না অসমের মতো হয়, যাতে না উত্তরপ্রদেশের মতো দুরবস্থা হয়, সে কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে। আর আজকে আমরা কি দেখছি, সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলমে এই পশ্চিমবাংলা সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আরএসএস পরিচালনা করছে। অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে। এটা বন্ধ হওয়া দরকার। আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছুটে এসেছি যে এই যেটা ঘটনা ঘটেছে, এই ঘটনা না আগামী দিনে ঘটে। এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে, সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সহায়তা দিচ্ছে, সহযোগিতা করছে বর্তমান শাসক দল। তো এটা বন্ধ করার জন্য আজকে আমরা এসেছি। আজকে আমরা এখানে পরিবারের সাথে কথা বলবো, মূল ঘটনাটা জানবো। কারণ আপনারা জানেন এই বিষয়বস্তু আমরা যতটা শুনেছি মিডিয়ার মাধ্যমে, ওভার ফোনে পরিবারের সাথে কথা বলবো। শোনার পরে আমরা এই দল আমরা গিয়ে এসপি সাহেবের সাথে কথা বলবো। কারণ এটা বলছি, এটা আজকের ঘটনা নয়, লাগাতার তিন মাস ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে। এখানকার ওসি কী করছে, অ্যাডিশনাল এসপি কী করছে, এসপি কী করছে, এর জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে। জবাব দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে। জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে এসপি ওসিরা, অ্যাডিশনাল এসপিরা, আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না। এই ধরনের নির্লজ্জ বিহায়াগুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার। তাই আজকে জবাব দিতে চাইতে আমরা যাব। অনেক হয়েছে, বন্ধ করতে হবে। ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেব না, আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও দুরবস্থা হয়ে যাচ্ছে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না। আজকে সাক্ষাৎ করে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন আমরা সকলেই হলাম। শুধুমাত্র এই বিল্ডার্স কেন্দ্রিক সমস্যা নয়, এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে, আরএসএস বজরংয়ের ব্যানারকে সামনে রেখে বিজেপির মতদর রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুটি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, কীভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে, মসজিদের সামনে গিয়ে এরা আক্রমণ চালিয়েছে। হোলির সময়কে কেন্দ্র করে, রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে। এই বিষয়ে একাধিকবার একাধিক, যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে Baruipur police district, Diamond Harbour police district,
Magrahat Magrahat আচ্ছা পুলিশ।
police district, তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা, কাগজ জমা দেওয়া, তারপরেও সুরাহা হচ্ছে না। এর সমাধান কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী কি আপনি কি শুনতে পাচ্ছেন? পুলিশ মন্ত্রী, আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন, উত্তরপ্রদেশের উদাহরণ টানেন, আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটাকে নেন। আজকে বলুন, যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর, পুলিশ প্রশাসনের। তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন? এর জবাব কিন্তু আমরা নেব, ছেড়ে কথা বলবো না। সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে। সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজ বিরোধী কাজ করে, আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না, অনুরোধ করছে এটাই। আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে, সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে আশ্বস্ত করা, তাদের রুজি রুটি, জীবন জীবিকা, বাসস্থানের আশ্বস্ত করার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। অন্যথায় কী হবে জানেন তো? উত্তরপ্রদেশ যেটা আজকে দেখছে, যেটা মধ্যপ্রদেশ দেখছে, প্রথমে হিন্দু মুসলিমদের উপর আক্রমণ হলো, সংখ্যাগুরু সমাজের মানুষরা তখন চুপচাপ বসেছিল। তারপরে আক্রমণ হচ্ছে কি দলিতদের ওপরে, আদিবাসীদের ওপরে, ইভেন উচ্চবর্ণের যারা ওই অসভ্য জ্যোতিবাবুর ভাষায় অসভ্য বর্বর দল দল করে, তাদের লোকেদের নেতাদের দ্বারায় উচ্চবর্ণের বাড়ির মহিলারাও কিন্তু আজকে সুরক্ষিত থাকছে না। সুতরাং পাপ যেটা হচ্ছে, এই পাপকে যদি সহজ শুরুতেই যদি না নির্মূল করা যায়, এই পাপের কিন্তু অভিশাপ অনেক দূর পর্যন্ত টানবে। আমরা চাই না পশ্চিমবাংলার মাটিতে ওই ধরনের কোনো অপকর্ম ঘটুক।
এই বারুইপুরে আমরা বারবার দেখেছি কখনো পুলিশের নিষ্কর্ম, আমরা দেখেছি জেলখানায় কখনো পিটিয়ে হত্যা, তারপরে গারো পুলিশের থানায় পিটিয়ে হত্যা, এবং এখানটাতে এই যে লাগাতার তিন মাস ধরে এটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে, সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার উঠছে, পরিবার অভিযোগ করছে, কি বলবেন?
এই নিয়ে আপনাদের
সেটাই তো অবাক হচ্ছি, হোম সেক্রেটারি পর্যন্ত নাকি এরা চিঠি করেছে, এর উপরে প্রাণঘাতী হামলা চালাতে পারে, এই মর্মে নাকি মিটিংও হয়েছে, মানুষের ওই যারা উপস্থিতিতে মিটিং হয়েছে। এই বিষয় নিয়ে চিঠি করার পরেও আজকে এই ঘটনা ঘটলো কেন এখানে? আমি আপনাদের বলি, এই ধরনের ঘটনা আরও বেশি ঘটতে সহযোগিতা করবে তৃণমূল কংগ্রেস। কারণ এই ধরনের ঘটনা ঘটলে মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা ভয় পাবে না। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভয় না পেলে তৃণমূলের কোল থেকে নেমে যাবে। তৃণমূলের কোল থেকে নেমে গেলে তৃণমূল বিজেপির যে বাইনারি আছে সেটা ধ্বংস হয়ে যাবে, বিজেপি পশ্চিমবাংলায় দুর্বল হবে। সুতরাং একটা বড় এখানে পরিকল্পনা চলছে, বকলমে বিজেপি এই বিজেপিকে এই কাজগুলো করতে তৃণমূল সহযোগিতা করছে। তাই এটা জনগণকে নিয়ে, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে, একদিকে আমাদের যেমন ইমতিয়াজ ভাই থাকবে, অপরদিকে কংসারী বাবু থাকবে, জালাল সাহেব থাকবেন, অয়জুল ভাই থাকবেন, আমাদের হাকিকুল ভাইরা থাকবেন, আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে, বিশ্বজিৎদা থাকবে, লক্ষ্মীদা থাকবে, তাপসবাবুরা থাকবেন, সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এই যে নোংরামি চলছে, এই নোংরামি আমরা বন্ধ করব।
এ পুলিশের নিষ্ক্রিয়তা কেন এত?
এই জবাব চাইতে তো আজকে যাবো আমরা এসপি অফিসে। আমরা আজকে লোক নিয়ে যাচ্ছি না, আজকে আমরা প্রতিনিধিত্বমূলক ওখানে যাবো, এসপি সাহেবের সাথে কথা বলবো। যদি এসপি সাহেব মনে করেন বিষয়টাকে হালকাভাবে নেবেন, আগামী দিনে এসপি অফিস ঘেরাও করে এখানে মানুষরা বসে থাকবে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে। এই বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কুলতলিতে বলা হচ্ছে মুসলমানদের ছেলেরা, কাউরা বাগদিদের ছেলেরা স্কুলে পড়তে পারবে না। এসপি সাহেব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আজকেও সেই বিষয়টা জবাব দিয়ে করবো। বাচ্চারা যে স্কুলে পড়তে যায় সেই স্কুলের সামনে কাঁটা তারের বেড়া করে দিয়েছে। যে ভদ্র মহিলা, আমি ধন্যবাদ জানাবো, অমুসলিম সম্প্রদায়ের মেয়ে আর একজন মুসলিম সম্প্রদায় মিলে যে স্কুল চালায়, তা এক মাস বাড়ি ছাড়া, এসপি জানে না, এসডিপিও জানে না। এর জবাব দিয়ে করতে যাব, এর জবাব দিতে হবে, কারণ জনগণের ট্যাক্সের টাকা ওদের মাইনে চলছে। যদি ওই পদের অ্যাবেল না হয়, ওই পদ ছেড়ে দিক, অন্যজনকে সুযোগ দিক।
তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ ওই হিন্দুত্ববাদীকে পুরো সহযোগিতা করছে। তারা সব জায়গায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো গ্রেপ্তারি নেই, তাদের উপরে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই। পুরো রাজ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে। এই বিভাজন আমরা হতে দেবো না। হিন্দু মুসলিম সবাইকে এক হয়ে বুঝতে হবে, আমাদের জীবনের বুনিয়াদি অধিকারগুলোকে যাতে ভুলিয়ে দেওয়া যায় তার জন্য হিন্দু মুসলিম আর মন্দির মসজিদে আমাদেরকে ফাঁসিয়ে রাখার চেষ্টা হচ্ছে। আমরা আমাদের উন্নয়নের যে প্রতিশ্রুতি সেগুলো পাচ্ছি না, সেখানে সবাই আতঙ্কের পরিবেশ হচ্ছে, লোক ব্যবসা করতে পারবে না, রাস্তায় হাঁটতে পারবে না, কারণ হাসপাতালে চিকিৎসা নেই, স্কুলে শিক্ষক নেই, কোথাও কিচ্ছু নেই, চাকরি নেই, রোজগার নেই। অতএব এখন আমাদের প্রাণ বাঁচানোর দায়, আমরা সেই ত্রাহি ত্রাহি রব করব। আর আমাদের কিছু নেতা আমাদেরকে বুঝাবে যে বিজেপিকে রুখতে গেলে মমতাকে ভোট দিতে হবে, এই চিরতরে এই কথা চলতেই থাকবে। কিন্তু এটা প্রমাণিত হয়েছে, তৃণমূলকে আমরা যত যত বেশি বেশি করে ভোট দিয়েছি, বিজেপি আরএসএস তত তত শক্তিশালী হয়েছে। অতএব বিজেপি আরএসএসকে শক্তিশালী না করে তাদের যদি আমরা ধ্বংস করতে চাই, তো পরিষ্কার বলে দিচ্ছি এই তৃণমূলকে ধ্বংস করতে হবে, না হলে আমাদের বাঁচার কোনো উপায় নেই। উনি দুর্গাপূজা, কালী পূজা আর জগন্নাথ মন্দির করে বেড়াবেন, আমরা এইসব চাই না। আমরা স্কুলে শিক্ষক চাই, হাসপাতালে ডাক্তার, ওষুধ চাই, আমরা জীবন জীবিকা চাই আর জীবনের সুরক্ষা চাই। হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা যে রুখতে পারবে না, সেরকম সরকার পশ্চিমবাংলায় আমাদের দরকার নেই।
আজকে পরিবারের সাথে সাক্ষাৎ করলেন, কি বলবেন?
একটা জিনিস স্পষ্ট, বাংলার যে অভিভাবিকা, সেই অভিভাবিকা বাংলার জনগণকে দু চোখে দেখে। যখন শামশেরগঞ্জে চন্দন দাস হত্যা হয়, তখন শামশেরগঞ্জের নিরীহ সাতশো মানুষকে অ্যারেস্ট করে আজ চার মাস ধরে জেলে ঢুকিয়ে রেখেছে, তিনশো বাহাত্তরটা এফআইআর হয়েছে। কিন্তু যখন করিম মোল্লা এবং রহিম মোল্লা আহত হয়, তাদেরকে নিহত করার প্রচেষ্টা হয়, পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালানোর প্ল্যান করা হয়, রাম মন্দিরে বসে প্ল্যান করে যে এদেরকে, এই পরিবারকে হত্যা করে শেষ করা হবে বলে, তখন পুলিশ কাউকে খুঁজে পায় না, পুলিশ এক দুজন ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারে না। একদিকে যখন শামশেরগঞ্জে সাতশো মানুষকে অ্যারেস্ট করা হয়, অন্যদিকে রহিম মোল্লা, করিম মোল্লার আক্রমণে কাউকে পুলিশ খুঁজে পায় না। বাংলার অভিভাবিকা কাউকে কোলে নেয়, কাউকে পিঠে নেয়, কাউকে বুকে নেয়, কাউকে পিঠে নেয়। তা বন্ধ হওয়া দরকার। বাংলার অভিভাবিকাকে বলবো, আপনি অভিভাবিকা, সবাইকে সমান দৃষ্টিতে দেখুন, সবাইকে সমান চোখে দেখুন।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
এখন আমরা এসপি অফিস যাব, এসপিকে জিজ্ঞেস করব যে কেন রহিম মোল্লারকে যারা হত্যার চেষ্টা চালিয়েছে সকলে অ্যারেস্ট হয়নি, কেন যে বোনটা স্কুল চালায় তার স্কুলে মুসলিম ছেলেগুলাকে পড়তে যেতে দেওয়া হবে না, বাগদি ছেলেগুলাকে পড়তে দেওয়া যে হবে না, দলিত ছেলেগুলাকে পড়তে দেওয়া হবে না বলে কেন সেই স্কুল ঘেরা হয়েছে, তার জবাব এসপি সাহেবের কাছে গিয়ে চাইবো। এসপি সাহেব জবাব না দিলে আমরা এলাকার মানুষ নিয়ে, আমাদের দলের সদস্যদের নিয়ে এসপি অফিস ঘেরাও করবো আগামীতে।
পরিবারের সাথে সাক্ষাৎ করার শেষে এদিন এসপি অফিসে যান বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম এবং আজাদ সমাজ পার্টির স্টেট ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এসপি অফিস থেকে বেরিয়ে সাংবাদিকদের সম্মুখীন হয়ে কি বললেন শুনুন।
করো না, খালি মিডিয়ার লোকরা থাকো।
এসপির সাথে সাক্ষাৎ করলেন, কি কথা হলো?
এসপির সাথে বারুইপুরে যে ঘটনা ঘটেছে সে বিষয়টা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে। যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন যদি ওই যারা মেল কালপিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা তাকে গ্রেপ্তার করব। আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।
আমরা খালি এইটা ওনাকে বলেছি যে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, ইন্টেলিজেন্সকে আপনারা অ্যাক্টিভ করুন, কাতা কোথায় কি পরিকল্পনা করছে। সাধারণ মানুষ, কোনো জাতি ধর্মের মানুষ হিংসা চায় না, শান্তিতে থাকতে চায়। যারা রাজনীতি এবং সাম্প্রদায়িক হিংসা ছড়াতে যাচ্ছে, যারা এর সওদাগর, তাদের আগে থেকে আপনারা তুলুন, তাদের অ্যারেস্ট করুন, তাদের আটকে দিন। তাহলে বাংলার এই পরিবেশ, সাধারণ মানুষ যে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে সেটা থেকে বাঁচবে। উনি কথা দিয়েছেন, আমরা আমাদের হাইয়েস্ট লেভেলে, আমরা ঘুটিয়ারির যে লাঠিচার্জের ঘটনা সেটাও বলেছি। উনি বলেছেন ওইখানে ব্যাপক নেশার জিনিস বিক্রি হয়, সেটাকে আমরা নেশামুক্ত একটা এলাকা করব, তার জন্য আমাদের স্পেশাল অপারেশন তৈরি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সমাজের যে কোনো ভালো কাজের জন্য আমরা পুলিশ ডিপার্টমেন্টকে সহযোগিতা করব এবং উনি আমাদের সম্পূর্ণ আস্থা দিয়েছে। যতগুলো একটা স্কুল যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলিম কাউরা বাগদি কারো ছেলে পড়বে না, বলছে ওটাও আমি টেক আপ করছি, আমাকে কমপ্লেন দিন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি সেটাকে সলভ করবো। এবং যে কোনো প্রবলেম আমাদের কাছে আনবেন, আমাদের কাছে অথেন্টিক খবর আসলে আমরা করব। কিন্তু বহু ফেক নিউজ চলে, সেইটা অনেক সময় সমাজের বিভ্রান্তি ছড়াচ্ছে। তো আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি, আমরা কালপিটকে ছাড়বো না।
কি বলবেন আজকের এখান থেকে?
আজকে আমরা মূলত যেটা এসেছিলাম যে বারুইপুর এরিয়া জুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে এবং একটার পর একটা ঘটনা দিয়ে যে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেইটা এসপির নজরে আনা হয়েছে। এবং এজন্য যদি আমাদের যারা রাজনৈতিক দলে আমাদের যে সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব, কিন্তু আপনারা নিষ্ঠার সাথে এই যারা অশান্তি তৈরি করছে সেই মেন কালপিটদের ধরে এবং যাদের ছত্রছায়া তারা করছে তাদেরকে সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যাতে বারুইপুরে এই ধরনের কোনো ঘটনা আগামী দিনে ঘটাতে কেউ সাহস না পায়।
এসপি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরাও আমাদের পক্ষ থেকে এসপি সাহেবকে বলে দিয়েছি যে যদি অবিলম্বে যারা মূল অপরাধী, আসল অপরাধী, তারা যদি অ্যারেস্ট না হয়, আজকে আমরা শুধুমাত্র পাঁচজন এসেছি, এরপরে আর পাঁচজন আসবো না, আমরা লোকজন নিয়ে আসবো, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? তখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।